আজ কল্যাণী কৃপাময়ী আশ্রমে স্তুতির জন্মদিনে সব আশ্রমের যারা আবাসিক তাদের সামনেই স্তুতির জন্মদিন পালন হচ্ছে। আমরা সবাই উপস্থিত আছি, আর স্তুতির পরিবারের সকলে উপস্থিত আছে। দাদা আছেন, বৌদি আছেন, ও আছে, বাচ্চা, ওর দাদু আছে, সবাই মিলে আজকে উপস্থিত হয়েছে। আর আছে এই যে ওর দাদা, হ্যাঁ, তো ও ভিডিও তুলতে ব্যস্ত।
বোনের জন্মদিন তো ভিডিও তো করবেই।
সবাই বস, সবাই বস। সবাই বসে যা। বসে যা।
হুম।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday.
Line দিয়ে ওঠ সবাই বাবু।
हाथ में दो, तुम पापा को एक एक निकाल के हाथ में दो ना।
নিয়ে নে বাবু, উঠে উঠে নিয়ে নে একটু।
तुम सामने आ जाओ।
একটু সরে যা তো, একটু
नहीं, हम तो
আজ 20শে জুলাই রবিবার কল্যাণী কৃপাময়ী আশ্রমে স্তুতির জন্মদিনে স্তুতির বাবা, মা, দাদা এবং ঠাকুরদা সকলেই উপস্থিত হয়েছেন। খুব ভালো লাগলো আজকের এই আয়োজন। আপনাদের এই পরিবার থেকে যে আপনারা যে এসছেন, এতে আমরা সবাই খুশি, আশ্রমের প্রত্যেকেই খুশি যে আপনারা একদিনের জন্যে এই যে সময়টা দিয়েছেন, এটা অনেক বড় আমাদের কাছে, আশ্রমের বাচ্চাদের কাছে এবং আমাদের কাছেও।
আমাদের কাছে খুব বড়, খুব আনন্দ।
বেশ খুশি হয়েছি। যাক, আপনারাও আনন্দ পেয়েছেন শুনে খুশি হলাম। আশ্রমের বাচ্চারাও খুব খুশি, ওরা ওদের মতো করে এই যে গিফটগুলো পেয়েছে, আপনারা যেটা দিয়েছেন, খুশি, প্রত্যেকেই খুশি। কল্যাণী কৃপাময়ী আশ্রমে আজকে স্তুতির জন্মদিনে ওর বাবা আর দাদু আছেন, এনারা সব বাচ্চাদেরকে খাওয়াচ্ছেন খুব আনন্দের সাথে। আশ্রমের সব শিশুকন্যারা বসেছে।
হেল্প করবো?
দাদার খুব আনন্দ, বাচ্চাদেরকে নিজে হাতে আইসক্রিম দিচ্ছেন। তো ওনার মেয়ের আজকে জন্মদিন, বার্থডেতে সকালবেলায় চলে এসছেন। এখানে জন্মদিন পালন হলো আমাদের আশ্রমেই, তারপরে এই খাওয়া দাওয়া।